এক গাঁজাখোর নরাধম জাহান্নামের কীট। এই মূর্খ
আমির হামজা সাহেবের মাথা ঠিক নেই। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনি মুফতি আমির হামজা সাহেবেরও অনেক সিনিয়র পারসন এবং অনেক মুফতি আমির হামজা সাহেব তিনি যথেষ্ট নমনীয়তার সাথে ক্ষমা চেয়েছেন। তিনি কোথাও বলেছেন যে আমি তাহাজ্জুদ পড়েও আল্লাহর কাছে ক্ষমা চাই। ভুল মানুষের হতেই পারে। পৃথিবীতে সবচেয়ে বড় শ্রেষ্ঠ মানুষ তো সেই যে ভুল স্বীকার করেন এবং সে ভুলের জন্য তওবা করেন। আল্লাহ জাল্লা শানুহু তওবাকারীকে এত পছন্দ করেন, এত ভালোবাসেন। একজন মানুষের জীবনের সর্বস্ব হারিয়ে যাওয়ার পরে সে ফিরে পেলে যতটা খুশি হন, আল্লাহ তাআলা বান্দার তওবা করাতে তার চেয়ে বেশি খুশি হন।
আমি তো সরি বলেছি, আমি তো মাপ চেয়েছি, এমনকি রাতে তাহাজ্জুদ পড়েও আমি মাপ চেয়েছি।
অতএব মুফতি আমির হামজা সাহেব তিনি আমাদের জন্য মডেল, তিনি আমাদের জন্য একটি আদর্শ, তিনি আমাদের জন্য একটি শিক্ষা। মুফতি আমির হামজা সাহেবের মঙ্গল, সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু কামনা করি। পাশাপাশি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনি মুফতি আমির হামজা সাহেবেরও অনেক সিনিয়র পারসন এবং অনেক এডুকেটেড পারসন, কিন্তু কখনো গাঁজাখোর বলছেন, তিনি কখনো আরো খারাপ কথা বলছেন, কখনো বলছেন যে অনেক টর্চারের কারণে আমির হামজা সাহেবের মাথা ঠিক নেই, কখনো আমির হামজাকে কেন্দ্র করে, ইসলামিক স্কলারদেরকে কেন্দ্র করে বাংলাদেশের ইসলামিক রাজনীতি, জামাত ইসলামের পিছনে পড়ে আছেন। আল্লাহ জাল্লা শানহু 42 নম্বর সূরা, সূরা শুরা 41তম আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি ক্ষমা করেন এবং উপদেশ দেন, সংশোধন করেন, আল্লাহ তাআলা তার পুরস্কার স্বয়ং নিজেই দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের 2588 নম্বর হাদিসে দুটি বিষয় উল্লেখ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা নাকাসাত সাদাকাতান মিনাল মাল ওয়া মা যাদাল্লাহু আবদান বিআফবিন ইল্লা ইজ্জা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান কখনো মালকে কমায় না, আর ক্ষমা করে দেওয়া সম্মানকে অনেক বৃদ্ধি করে দেয়। আমি দেখতে পাচ্ছি মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি ইতিমধ্যেই যে ভুলগুলো শায়েখরা, ওলামায়ে হজরতরা নিজের অজান্তেই স্লিপ অফ টাং বা কোনো কারণবশত কথা বলতে গিয়ে বলে ফেলেন, এগুলোর জন্য অনেক বেশি অনুতপ্ত হন, অনেক বেশি ক্ষমাও চান। কিন্তু আমরা ইতিমধ্যে বেশ অনেকগুলো স্টেপ দেখেছি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সেই ক্ষমা চাওয়াকে ভ্রুক্ষেপই করেন না, কোনো মূল্যায়নই করেন না। আল্লাহ মাফ করে দিলে এই লোকটা মাফ করে না।